রোমিন যে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকার নিয়ে গলা ফাটায় যে এখন বিভিন্ন টকশোতে গিয়ে ইস্কনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায় এ কি আসলে বিএনপি আসলে করে ব্রাহ্মণবাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে ওই এরিয়া কেউ তারে চায় না রুমিন সে বলে ইনুর সরকার সার্বিকভাবে ভাবে ব্যর্থ ইনুর সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে কোনো মূল্যে ইনুসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে যে ব্যক্তি নিয়োগ পাওয়ার তিন দিনের মাথায় প্লট পাওয়ার জন্য পাগল হয়ে যায় যে বেটি আজকে ইস্কনের একটা ফিতা বাইন্দা লোকজনের সামনে রাবণের গীত গায় শীতের শীতার গীত গায় এর মত লোক বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো তো এর মতো একটা মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মত মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে আপনি যদি জানেন আপনার জন্য এটা কষ্টকর কারণ ওলি আহাবকে আপনি খুব সম্মান করতেন এটার উপর আপনি কিছু অ্যাড করতে চান কিনা দেখেন তাতে যেভাবে আশা করছেন আমি সেভাবে উত্তর দেব না আমি শুধু একটা কথা বলি হযরত ওমর ফারুক তার সামনে যখন নাকি একটা তার ছেলে মদ্যপান করার কারণে যে কটা দৌড়া মারার রায় হলো বিচারে তো উনি জল্লাদ হাত থেকে নিজে নিয়ে নিলেন দৌড়্রা যে কটা শাস্তি দেওয়ার কথা ছিল নিজের সন্তানকে তো উনি সে কথা উনি প্রয়োগ করলেন দোর বলে তার আগেই তার দম বের হয়ে যায় তারপরও তার লাশে অবশিষ্ট উনি করেছেন তখন চোখে মুখে তার ছিল খুব অগ্নি দেখেন বাবা হিসাবে ন্যায় বিচার করেছেন তারপরে কিছুক্ষণ শান্ত হয়ে উনি আবার সন্তানকে বুকে জড়ায় খুব কান্নায় ভেঙে পড়লেন তখন সবাই বলে এই আদুল মঈনিন আপনি নি হাতে আপনার ছেলেকে শাস্তি দিয়ে হত্যা করলেন আবার আপনি আবার বুকে জড়ায় ধরে আপনি কাঁদছেন আম আমাদের বুঝায় বলে তো উনি বললেন আমি যখন বিচার আসনের থেকে তাকে শক্তি ছিল তো আমার চোখে ছিল পুত্রের খুব ঘৃণা অন্যায় প্রতি তখন আমি আমার সন্তানকে দেখিনি যখন তার বিচার হয়ে যায় তখন আমি বাবা হিসাবে চিন্তা করলাম এখন যদি আমার সন্তানের শোক পালন না করি তাহলে সন্তানের প্রতি অবিচার করা হয় সেই সেই ন্যায় বিচারের ফলে যুগে আর আজকে আধুনিক যদি দেখি যে পিতার দোষে পুত্রকে দায়ী করা যাবে না ঠিক তেমনি ভাবে আমরা বলি পুত্রের দোষে পিতাকে দায়ী করা যাবে না তো কাজেই আলেমের ঘরে জালেম হয় জালেমের ঘরে আলেম হয় আমি যদি আজকে বলি আর ভাই ঐশানে বড় আমি অত্যন্ত স্নেহ করতে সু স্নেহ মানে বিশ্বাস করতে এটা সেই সময় মানে অনেক বড় বড় জাতীয় Siddhanto আমার সাথে কনসাল্ট করে নিছে আমি তার পাশ মিনিট কমন্স করতে পেরেছিলাম উনি যখন মারা যায় তখন আমি ঢাকায় ছিলাম এবং এখনো অনেকেই মনে করে যে আপনার যে ভাষামতি ছিল আমাদের বাড়ি বাড়ি বন্ধু আপার বন্ধু ছিল একশো ভাষায় আব্বা ভাষা নেতে ছিলেন তো আগের দিনও হসপিটালে উনি সবার সামনে বলেন ছিল উনি কিন্তু এক নম্বর ফাস্ট যে কোনো কারণে তখন যুবลีก ছিল উনি ছিলেন সেক্রেটারি প্রেসিডেন্ট ছিল তোহাশায় ওই যুবলীকায় কিন্তু তখন বামপন্থী কমিউনিস্ট সদস্য হতেন তোনার বর্ণনা একটা জীবন আছে খুঁটি বিচ্যুতি ইতিহাস মূল্যায়ন করবে কিন্তু আপনি যেহেতু বললেন আমি খুব কাছের দিকে ছিলাম আর আমি তো হেজিট করব না আমি হেজিট করছি না আমি তার সব অনেক কিছু জানি একটা ঘটনা বললেই হয় যখন নাকি আমরা হসপিটালে ছিলাম সবাই বোঝানোর চেষ্টা করলো যে অলিয়াদ ভাই তো বলে গেছিলেন বিভিন্ন আলোচনা বন্ধু বান্ধবের কাছে যেসব ভাষা শহীদরা আজিমপুরে কবস্থ আছে উনি তাদের সাথে শুতে চান কিন্তু উনার স্ত্রী এবং এই যে রোহিত ফারানা তারা কি অনেক রাজি না তখন সবাই আমাকে ধরল যেমন মন ভাই আপনি একটু অ্যাপ্রোচ করেন হ্যাঁ মা এবং উনাকে বলেন হ্যাঁ আপনি কথা শুনে সবাই জানে যে অলিয়ান ভাইয়ের প্রতি আপনার কি প্রভাব ছিল ছয় দলের মধ্যে আমাদের বাক্য ছিল কাজে আপনি একটু বলেন তো আমাকে সবাই বলার পর আমি গেলাম ভাবিকে বললাম ভাবি দেখেন আমি তো খুব কাছেই ছিলাম সবাই আমাকে বললো বলার জন্য যে উনার যে অন্তিম ইচ্ছাটা ছিল ওনাকে ওইখানে দাও কেন তাহলে মানে পারিবারিক থেকে বিশেষ করে রুইন ফারানা বলছিল যে তাকে ওই বড় লোকদের ওই মানানি কবরস্থানে দাও তো উনি খুব বিনয় সাথে আমাকে বললেন যে রুইন ফারাকে দেখায় বলে পাশে পড়া যে এটা এসে বলল সে তো চিৎকার করে সবাইকে সিনক্রিয়েট করে আমাকেই বলল আমি তাকে বললাম একই কথা বললেন আমার বাবা আমার আমার বাবা বাবা করে যে দেখুন। আপনি হতে পারে বায়োলজিক্যালি কিন্তু উনি কিন্তু আমাদের ইত্যুতুল কি বা বলেন আমাদের কমরেড ছিল উনি সকলে উনি ভাষান সিপাই সিপাহী সালা ছিলেন এই ব্যাপারটা আপনি আবার একটু বিবেচনা করেন উনি তো করলেনই না ঠিক কিছুক্ষণ পরে আপনার খবর আসলো যে বেগম খালেদা জিয়া দেশের বাইরে একটা সফরে ছিলেন উনি এক এয়ারপোর্ট থেকে সরাসরি চলে আসতেছিলেন ওই ফালু সব কমপ্লেন করলেন নিস্তারা নিচে বেসমেন্টে রাখা হয়েছিল তখন সব গেট বন্ধস্ত করে দিয়ে গেল অন্য ভিড় না করে ওখানে আমি কাছে ছিলাম শফিল প্রধান ওনার কাছে ছিল সাইফুদ্দিন মনি ওনাদের পার্টির জেনারেল সেক্রেটারি সব ছাত্র নেতা ছিল আমরা কয়েকজন থাকলাম উনি দেখলাম যে খালেদা জি আসলো উনি ক্যামেরার সামনে একেবারে কান্দায় ভেঙে পড়ে খালেদা জিয়ার মুখে সবছিকে দেখালো যে যতনা তার বাবা মৃত্যুতে উনি দুঃখ পেয়েছে তারছে হালেগাজি আর সামনে উনি ভেঙে পড়লেন এবং দেখালো তো এখন এই মইনা আমার কি বলবো এখন বয়সের থেকে তো অনেক অল্প সেও লয়া তো আমার তার প্রতি কোনো সিন্ধতি নাই তো কাজেই উনি শুনে ভালো বলেন ভালো বক্তা কিন্তু যখন নাকি দেশের স্বাধীনতা সমওটা বিক্রি করে দিয়ে যদি যখন দেশের মানুষের সাথে উনি বেমানি করেন সে আমার সন্তান হলে আমি তাই বলতাম যেটা যার কারণ আমি প্রথমে উদাহরণ দিলাম আমিরুল মমিন উমরের কথা তো কাজে আজকে আমি মনে করি তার কোনো নৈতিক রাইট নাই তার বাবার নাম ব্যবহার করে। কাজে সে আমি বলছি অলিয়াদের সন্তান হিসাবে উনি

রুমিন ফারহানার মা এবং রুমিন ফারহানাকে অ্যাপ্রোচ করলেন যে তার মাটি কোথায় দেওয়া হবে সে তখন চিল্লাইতেছিল আমার বাবা আমার বাবা আমার বাবা কিন্তু তা ওই সময় কি তার চোখে পানি ছিল নাকি আমার বাবা আমার বাবা বলে তার অধিকার আদায়ের জন্য আমার বাবা বলে একটু অ্যাট্রেশন চাচ্ছিল আসলে কোনটা ছিল আমার কাছে মনে হয় এটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু যত না তার বাবার শ্রদ্ধা থাকতো তাহলে ওখানে যারা উপস্থিত ছিল সব জাতীয় নেতারা তাহলে এবং সবাই আমাকে বললেন যে আপনি বললে কাজ হবে আমি যখন আমার মনে হয় যে যত না বাবার শোক হ্যাঁ তার চেয়ে বেশি তার ক্ষমতা এবং প্রচারে ই করার জন্য সেটাই উনি বেশি ছিল এটা আমি জীবনে কখনো ভুলবো না কখনো ভুলবো না আচ্ছা তাইলে বেগম জিয়া আসার পরে হঠাৎ সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা করতে পারলে আমার একটা বমি কইরা চিন্তায় করছে বিষয়টা কি কেন আমি তো ধরেন একচুয়া এক ধরেই ছিলাম ওখানে ওর পরে ওখানে পলিটিক্যাল লিডার যারা ছিল সবাই জানে আমি ছয় দলের শীর্ষ নেতা ছিলাম একই সাথে বাংলাদেশের ইতিহাসে আমি ছাত্রলীগেরও প্রেসিডেন্ট ছিলাম মানে বাকপা ছাত্রলীগের এবং আবেদের বাকপার আমি তখন মেম্বার সেক্রেটারি ছিলাম এবং আমি এই বাক্যকে রিপ্রেজেন্ট করতাম তো সবাই জানতো যে অলিয়াদের প্রতি আমার একটা প্রভাব আছে এবং উনি যে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত সময় আমার সাথে কনসাল্ট করতে সবাই জানতো তার ফ্যামিলি লোকরা পর্যন্ত তার ভাই ছিল তারা পর্যন্ত আমাকে দেখেন সে এত দাম্বিকতা দেখায় কেন আমার কাছে খুব খারাপ লাগে হ্যাঁ সম্পর্কে তো হয় আমার ভাতিজি কিন্তু খুবই খুবই দুঃখজনক ব্যাপার উনি যেন এটা বুঝে যদি শুনে থাকে তার প্রতি আমার করুণা হয় কেন তার বাবাকে ছোট করছে আমার বোধগম্য নয় আমি যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা উচ্ছিষ্ট একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায়া দিবে আমি কি খুব বেশি বাড়ায় বললাম নাকি আপনার কাছে লজিক্যাল মনে হয় আমি বলবো যে তার রাজনৈতিক তো অভিজ্ঞতা নেই আর দুই নম্বর হলো যে যখন নাকি স্বার্থটা বড় দেখে আমাদের দেশে আরেকটা কথা না নয় ব্যাসের মনুষের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল খুব ভালো সম্পর্ক ছিল এবং আমি বাংলাদেশ থাকলে কোথায় প্রতি মাসে মিনিমাম দুইবার তার বাসায় দেখা করতাম উনি আমার থেকে নিতেন এবং মানে ওই যে সাজু ভাবি ওনার ভাই একবার আমি যখন যাই দুয়েতে তখন তো ট্যাক্সি ট্যাক্সি আমার গাড়ি উনি আমাকে পৌঁছায় দেয় তো আমি জিজ্ঞাসা করলাম ছেলেরা ওনার ছেলেটা পাপ্পু মুন্নি একটা মেয়েকে জিজ্ঞেস করলাম যে ছেলেরা ছেলেরা কি ভাবছে তো ওরা বললেন যে আজকাল ছেলে মেয়েরা তো চিন্তা করে যে মোর মানি মোর কমফোর্ট আমি ওই ওই রেফারেন্স দিয়ে মন মনে করতেছি যে এই যে এই যে ব্যারিস্টার রোহিত সাহা উনি যতটা উনি আইনজীবী হিসাবে সামনে আসার চেষ্টা করলে হয়তো সফল হতে পারতেন তার মেধা আছে যোগ্যতা আছে তো তার প্রতি আবার করুন হয় এর বিষয়ে আমি নারী হিসাবে মেয়ে হিসাবে উনি যেন এখনো অবস্থান থেকে ফিরে আসে সেটা ভুলটা বুঝতে পারে বাট আমি যদি বলি এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সার উকিল আপনাকে আমি ঠান্ডা মাথায় বলি অ্যাডভোকেট কাজী আব্দুল আল মামুন উইথ অল রেসপেক্ট আমি ল পেশাকে আমি ঘৃণা করি না কিন্তু সম্মান করি কারণ এদের ভালো কিছু করার সুযোগ আছে এখন আমি বলি লিগাল নেটওয়ার্ক আমার যে কোম্পানি আমার এখানে এগারো জন ব্যারিস্টার প্যারালিগাল হিসেবে কাজ করে এবং এরা প্রতিনিয়ত আমার কন্টিনিউয়াসলি বকা খায় ট্রান্সলেশনে ভুল করার জন্য ভুল ল কাট করার জন্য ভুল স্ট্যাচু ব্যাখ্যা করার জন্য এরা বকা খায় আমি ওদেরকে বলি যে ইউ গাইস আর জাস্ট ফাকিং এফটলি আন্ডারস্ট্যান্ডিং এন্ড ট্রাই হাউ দ্য ফাক ইউ গট বাট এট প্লাডিবি আমি বলে তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয়

এখন আপনি আপনার সাথে এমন একজন মানুষকে খুঁজবেন নিবেন যাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন যে আপনার প্রতি লয়াও তাকেই আপনি সঙ্গে করবেন কারণ আপনি আটলান্টিক পাড়ি দিবেন আপনি